আসসালামু আলাইকুম বন্ধুরা। বন্ধুরা, আজ আমরা sottoy mukti page থেকে এখানে উপস্থিত হয়েছি। আজ আমরা দাজ্জাল সম্পর্কে কিছু জানব। আসলে দাজ্জাল সম্পর্কে কিছু জানবো বলতে সাময়িক কিছু ধারণা দাজ্জাল সম্পর্কে আমরা আপনাদেরকে দিব। আর সে দাজ্জাল সম্পর্কে ধারণাটা দিচ্ছে সজীব।
ধন্যবাদ দাদা। অসুস্থ মনের নিকট বাক্য বলে আমি তা অপচয় করতে চাই না। যারা এক সাগর তৃষ্ণা নিয়ে অপেক্ষমান, তাদের জন্যই আমার কথামালা। প্রথমত, স্পষ্টভাবে কোরআনে দাজ্জাল বিষয়ে কোনো ধারণা নেই, আছে ফেতনা বিষয়ে কিছু ধারণা। এ বিষয়ে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে এরশাদ করেছেন। সাধারণত আমাদের ইসলামের দুটো রূপ রয়েছে, তার একটা রূপ হচ্ছে মেজাজি, যেটা আমরা স্বাভাবিকভাবে সবাই জানি। আর একটা রূপ রয়েছে হাকিকি। আমি হাকিকি ব্যাখ্যাটাই তুলে ধরবো, তার আগে মেজাজি রূপ একটু ব্যাখ্যা করি। সাধারণত আমরা দাজ্জাল সম্পর্কে যেটা জানি সেটা হচ্ছে তার ডান চোখ ঝুলে থাকবে, কপালে কাফের লেখা নাম নিয়ে বিশাল আকৃতির এক দৈত্য বিশেষ তিনি আসবেন। তার এক হাতে থাকবে জান্নাত, অপর হাতে থাকবে জাহান্নাম। এবং তিনি উপাস্য দাবি করবেন, যে তাকে খোদা মানবে সে তার হাতে দেওয়া জান্নাতে প্রবেশ করাবে, বরং সেটা হবে জাহান্নাম। আর যে তাকে উপাস্য হিসেবে মানবে না তাকে সে তার হাতের জাহান্নামে দেবে, যেটা হবে প্রকৃতপক্ষে জান্নাত। তাই হাকিকি ব্যাখ্যাটা আমি তুলে ধরবো এখন। হাকিকিতে দাজ্জাল শব্দটি এসেছে আরবি দাজলা ধাতু থেকে, যার মূল অর্থ ঢেকে ঢেকে ফেলা, প্রতারণা, ফেতনা ফেসাদ সৃষ্টি করা। এই সম্পর্কে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে এরশাদ করেছেন, পৃথিবীতে সবচেয়ে বড় মিথ্যাবাদী যা আর কেউ দাজ্জালের মতো কেউ হয়নি। সহিহ মুসলিম 2931। দাজ্জাল এমন এক প্রতারক যে সত্যকে মিথ্যার জালে ঢেকে ভ্রান্ত পথ সৃষ্টি করবে এবং এই পৃথিবীতে ফেতনা সৃষ্টি করবে। এবং তার যে ডান চোখ কানা বলা হয়েছে, সেখানে এই বিষয়টাই ইঙ্গিত দেওয়া হয়েছে যে মানুষের সত্য, ন্যায় ও মানবতা বলে কিছুই থাকবে না। এই সম্পর্কে ইবনে আরবি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, দাজ্জাল কোনো একটা ব্যক্তি বিশেষ নয়, বরং সে আভ্যন্তরীণ অবস্থার একটি প্রতীক, যেখানে মানুষ সত্যকে ভুলে ভ্রান্ত ধারণা পোষণ করবে। প্রকৃতপক্ষে এর থেকে আমরা যাচাই করে যেটা পাই, এই আধুনিক বিশ্বটাই হচ্ছে দাজ্জাল।
ঠিক।
মানুষ রবকে ভুলে নবীর আদর্শকে উপেক্ষা করে বস্তুবাদ ভিত্তিক প্রযুক্তির ভিতরে ডুবে অর্থকে লক্ষ্য করে ছুটছে। তার একটাই লক্ষ্য, সে সুখে থাকবে। কিন্তু প্রকৃতপক্ষে কি সে সুখে থাকতে পারছে?
না, না, না।
কখনোই না।
সে বরং একে অপরকে সুখে থাকাটা দেখাচ্ছে। এখন এই দাজ্জাল বিষয়ে অনেক মতবাদ বা অনেক তর্ক বিতর্ক আসতে পারে, সে বিষয়ে আমি একটু ক্লিয়ার করি। আজ থেকে 1400 বছর আগে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আধুনিক বিশ্বটার যে বিষয়টা মানুষের সামনে তুলে ধরেছে দাজ্জালের একটা রূপক চেহারার মধ্য দিয়ে, এবং সেখানে বলা হয়েছে যে দাজ্জাল জুম্মার নামাজের যে সময়টুকু তার ভিতরেই এই পৃথিবীটা ভ্রমণ করবে, যেটা আমরা আধুনিক বিশ্বের তৈরিকৃত যে রকেট বা আরও যে দ্রুতগতি যানবাহন রয়েছে, যা ঠিক ওই সময়ের ভিতরেই এই পৃথিবীটা চক্কর দিতে পারে। তাহলে আমরা কি পেলাম? এই দাজ্জালের মূল ধারণাটা এই আধুনিক বিশ্বকে কেন্দ্র করে। এটাই হচ্ছে দাজ্জালের মূল হাকিকি রূপ।
ঠিক।
তো যাই হোক, যতটুকু আমরা দিতে পারলাম আপনাদের মাঝে, ভুল ত্রুটি ক্ষমা করে এটাই আপনারা গ্রহণ করবেন বলে আমি আশা রাখি। ধন্যবাদ।
ধন্যবাদ সজীবকে। আর আমাদের sottoy mukti ওয়ান চ্যানেল থেকে আমরা প্রতিনিয়তই একটা করে এরকম আলোচনা নিয়ে আসব। আপনারা প্রত্যেকেই আমাদের চ্যানেলে শেয়ার, কমেন্ট, লাইক দিয়ে রাখেন, যাতে আমাদের ভিডিও আপনাদের কাছে খুব দ্রুত সই পৌঁছে যায়। সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।